আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন আমরা বাজারে গিয়ে আপনাদের পাটের আপডেট দিয়ে থাকি। আজকে আমাদের এই ডিভাইস, যে ডিভাইসটা দেখছেন, এই ডিভাইসটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে আমরা সরাসরি আমি এবং আমার সাথে আসে তুফাজ্জেল ভাই, আমরা দুইজনই ঢাকায় চলে আসছি। এ কারণে আজকে বাজারে যেতে পারিনি। তবে আমরা আজকে খোঁজ নিচ্ছি, বাজারে পাটের দাম অনেক বেড়ে গেছে। এই কারণে আমরা চিন্তা করলাম যে যেহেতু দাম বেড়ে গেছে, বাজারে একটু পরিবর্তন আছে, এই কারণে আমরা এখান থেকে একটা আপডেট দিচ্ছি। আমরা এখন আসছি ঢাকায় বসুন্ধরা সিটিতে, এখানে আসছি আমাদের ডিভাইসটি চেঞ্জ করার জন্য। তারপরে আমরা আপডেটটা নিয়ে নিলাম। এখানে দেখলাম যে পাটের দাম আজকে আমরা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে জেনেছি। আজকে ফরিদপুর জেলার ঠেনঠেনিয়া বাজারের আজকে পাটের হাটবার ছিল। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার দুই দিন থাকে, সকাল থেকেই মিলে থাকে। আমরা জানছি পাটের বাজার দর আজকে মিলশার্ট বা নর্মালগুলি আজকে 3400 থেকে শুরু করে বা মিডিয়ামটা 3800, 3900 এবং হাই কোয়ালিটি পাটটা আজকে আমরা জানতে পেরেছি সর্বোচ্চ 4200 টাকা দরে বিক্রি হচ্ছে। তার মানে পাটের দর আমরা বলতেছিলাম যে আমদানি কম, আমদানি কম, দাম বাড়তে পারে। আমরা অনুমান করছিলাম যে দাম বাড়বে, আসলে আজকে দাম বেড়ে গেছে। আজকে একটু মেঘাচ্ছন্ন আবহাওয়ার কারণে আমদানি কম হয়েছে, তবে পাটের দাম আজকে বেড়ে আজকে 4200 টাকা হয়েছে, রেকর্ড হয়ে গেছে। এবং আব্দুল মালিক ভাই বলছে যে 4200 টাকা পাটটা আজকে অ্যাভেলেবেল গেছে। তার মানে পাটের দাম কিন্তু বাড়তির দিকে এবং আরও বাড়ার সম্ভাবনা আছে বলে আমাদের ধারণা। তো এটা আমরা ধারণা করতে পারি না, তবে দাম বাড়লে আর একটু বাড়ার সম্ভাবনা আছে, আমরা এই আশা করতেছি। প্রিয় দর্শক, আমরা আগামীকাল আবহাওয়া ভালো থাকলে ইনশাআল্লাহ বাজারে গিয়ে আপডেট দেবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন কৃষি পণ্যের বাজারে আপডেট দেওয়ার জন্য আমরা আপনাদের সাথেই আছি এবং সরাসরি কৃষকের মাধ্যমে আপডেট আমরা দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।